গাইজ, আপনারা দেখেন এই যে অপশনটা আছে অ্যাপেলের স্প্যাচুয়াল অডিও, এটার মানে হলো ডাইনামিক হেড ট্র্যাকিং। লাইক আপনার মাথাটা এই সাইডে নেবেন মিউজিকের সময়, তখন থ্রি ডি আকারে সাউন্ডটা এই পাশে যাবে, আবার এই সাইডে নেবেন থ্রি ডি আকারে সাউন্ডটা এই পাশে আসবে। সো এই সকল অপশন কিন্তু আমাদের এই ইয়ারপডসটায় হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। এবং এটা এতটাই প্রিমিয়াম গ্রেডের হওয়াতে আমরা এক বছরের আপনাকে একটা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। অ্যান্ড এটার ভিতরে কি কি পাচ্ছেন একটু দেখেন। খোলার সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছেন একটা কভার, একটা ইয়ারবাডস এবং ইয়ার টিপস এবং চার্জার। সো ইয়ারবাডসের কোয়ালিটির কথা যদি একটু বলি, আমি নিজেও ইউজ করি সবসময়, ইউজের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। সাউন্ড কোয়ালিটি যদি খেয়াল করেন খুবই ভালো, আপনারা চাইলে রিভিউ দেখে আমাদের পণ্যটি সংগ্রহ করতে পারেন। এখানে দেখেন পিছনে লেখা আছে এক বছরের warranty, spatial audio, active noise cancellation, বক্সের ভিতরে কি কি দেওয়া আছে, ট্রান্সপারেন্সি অপশন কাজ করে সব কিছু। ইভেন আপনি চাইলে নয়েজ ক্যান্সেলেশন ট্রান্সপারেন্সি এই বার্ডসের এই জায়গাটা থেকে এখানে যখন ক্লিক করে দুই সেকেন্ড ধরে রাখবেন আপনার নয়েজ ক্যান্সেলেশনে কনভার্ট হবে, আবার ক্লিক করে ধরে রাখবেন ট্রান্সপারেন্সিতে হবে। Song pause, play, volume up down সব কিছুই আপনি কিন্তু আমাদের এই বার্ডস থেকে করতে পারবেন। সো এটার কোয়ালিটিটা যদি একটু খেয়াল করেন, এটা হেভি কোয়ালিটি, পিছনে মেটাল দেওয়া হয়েছে, আর বিপ সাউন্ড হবে, ল্যানিয়ার্ডের অপশন রয়েছে, আর বড় স্পিকার ইউজ করা হয়েছে, অ্যান্ড এটার ওয়েটও খুব সুন্দর। সো যারা যারা নিতে চাচ্ছেন আমাদের এই পণ্যটি, দয়া করে আপনারা চলে আসুন। আমাদের শোরুম রয়েছে মোতালেব প্লাজায়, উত্তরায়, চিটাগংয়ে, গুলিস্তানে। এছাড়া চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই পণ্যটি সংগ্রহ করতে পারেন। এবং একটা জিনিস বলে দেই, যারা সেভেন্টিন প্রো ম্যাক্স ইউজার তারা কিন্তু এই অপশনটা অ্যাভেল করতে পারবেন না, কারণ অ্যাপেল এআই এতটাই স্ট্রং, তারা আমাদের যে জেনুইন চিপ আমরা ইউজ করেছি এই চিপটা ওরা ফাইন্ড আউট করতে পেরেছে। সো এই চিপটা ফাইন্ড আউট করতে পারার কারণে এখন থেকে আমাদের এইটা সেভেন্টিন প্রো ম্যাক্সে কাজ করবে না, বাট সিক্সটিন প্রো ম্যাক্সে যদি আইওএস টোয়েন্টি সিক্সও হয় তারপরেও কিন্তু কাজ করবে। সো একটু চিন্তাভাবনা করে যদি সেভেন্টিন প্রো ইউজার হন আপনার জন্য এইটা না। সো ভালো থাকবেন, সালামু আলাইকুম।